দুনিয়ার প্রায় সব রাজা বাদশাকেই দেখা যায় ক্ষমতার সিংহাসনে বসার পর তারা প্রত্যেকেই তৈরি করেছেন এক একটি আলিশান সব রাজপ্রাসাদ, যেখানে সোনা চান্দি সহ ব্যয় করা হয়েছে সাম্রাজ্যের কাড়ি কাড়ি অর্থ। তবে এই দুনিয়ায় এমন এক বাদশার জন্ম হয়েছিল যিনি ছিলেন একেবারেই ব্যতিক্রম, যার মনে বিন্দু পরিমাণ বিলাসিতাও ছিল না। বলছি ভারতবর্ষের সূর্য সন্তান শের এ মহিসুর টিপু সুলতানের কথা। হ্যাঁ দর্শক, বেঙ্গল ডিসকভারির পর্দায় আজ আপনি দেখতে যাচ্ছেন এমন এক ঐতিহাসিক স্থাপনা যা আপনাকে হারিয়ে নিয়ে যাবে ইতিহাসের সেই প্রান্তরে যা আপনার পুরোটাই অজানা। ভারতের কর্ণাটক রাজ্যের রাজধানী bangalore থেকে শুভেচ্ছা জানাচ্ছি আমি জুবায়ের আল মাহমুদ। বন্ধুরা, আজ আমি আপনাদের নিয়ে যাচ্ছি এমন এক ঐতিহাসিক জায়গায় যার অবস্থান এই শহরের পুরনো অংশে। হ্যাঁ দর্শক, আজ আমি আপনাদের দেখাবো ব্যাঙ্গালোরের এমন এক ঐতিহাসিক ল্যান্ডমার্ক টিপু সুলতান যার নাম দিয়েছিলেন রাশক ই জান্নাত। আমরা আজ এমন একটি রাস্তা ধরে যাচ্ছি যার বাম পাশে রয়েছে মেট্রো রেল, তার এক পাশে রয়েছে ফ্লাইওভার, অর্থাৎ আমরা যে পাশ দিয়ে যাচ্ছি এটা ফ্লাইওভারের ওপর দিয়ে যাচ্ছি, আর নিচে রয়েছে প্রশস্ত সড়ক। আসলে bangalore শহরে প্রচুর যানজট হয়, আর এই যানজট থেকে রেহাই পাওয়ার জন্যই এই মহা আয়োজন। হ্যাঁ দর্শক, মেট্রো রেল, ফ্লাইওভার, ওভারপাস আর প্রশস্ত সড়কে মোড়ানো শহরের নামই bangalore. তবে আজ আমরা যেখানে যাচ্ছি সেখানে গাড়ি, অটো, এমনকি মেট্রো রেলেও যাওয়া যায়। bangalore রেলওয়ে স্টেশন থেকে জায়গাটির দূরত্ব মাত্র 3 কিলোমিটার। হ্যাঁ দর্শক, ঠিকই ধরেছেন, বলছি টিপু সুলতানের স্মৃতি বিজড়িত bangalore শহরের ঐতিহাসিক ল্যান্ডমার্ক সামার প্যালেসের কথা। তবে সেখানে যেতে যেতে একটি তথ্য আপনাদের জানাতে চাই, তা হলো ঐতিহাসিক ওই জায়গাটির প্রবেশ ফি খুব বেশি না হলেও টিকিটটি কাটতে হয় অনলাইন থেকে, আর ফি পরিশোধ করতে হয় গুগল পে অথবা ক্রেডিট কার্ড দিয়ে। প্রবেশ ফি সার্কভুক্ত দেশ এবং ইন্ডিয়ান নাগরিকদের জন্য 20 রুপি আর বিদেশিদের জন্য 200 রুপি, এছাড়া বিমস্টেক কান্ট্রির জন্যও 20 রুপি।
দর্শক মণ্ডলী, পর্দায় এখন যে প্রাসাদটি দেখতে পাচ্ছেন এটাই শের এ মহীশূর টিপু সুলতানের প্রাসাদ রাশক ই জান্নাত। 1781 সালে এই প্রাসাদটি তৈরির কাজ শুরু করেছিলেন টিপু সুলতানের পিতা হায়দার আলী। তবে তিনি তার জীবদ্দশায় এর নির্মাণ কাজ শেষ করে যেতে পারেননি। পিতার মৃত্যুর পর টিপু সুলতানের তত্ত্বাবধানে এই প্রাসাদটির নির্মাণ কাজ চলতে থাকলেও তা শেষ হয় 1791 সালে। ছোট্ট এই ইমারত তৈরিতে দীর্ঘ 10 বছর সময় লাগার পেছনে একটিই কারণ, তা হল যুদ্ধ। পিতার মৃত্যুর পর টিপু সুলতান যখন সিংহাসনে বসেন তখন ইংরেজদের বিরুদ্ধে চলছিল দ্বিতীয় ইন্দো মহীশূর যুদ্ধ। এছাড়া এই সময়ের মধ্যেই সংঘটিত হয়েছে মারাঠা মহীশূর যুদ্ধ, নারগুন্দ পুনরুদ্ধার যুদ্ধ, সাভানুরের যুদ্ধ এবং নেদুমকোট্টার যুদ্ধ। এসব যুদ্ধের কারণে এই প্রাসাদ তৈরির কাজ চলেছিল খুবই ধীর গতিতে, ফলে সময়ও লেগেছিল বেশি। টিপু সুলতান তার দরিয়া দৌলতাবাগ প্রাসাদের মতো এটিও তৈরি করেছেন সেগুন কাঠ দিয়ে। রাজকীয় এই প্রাসাদে ব্যবহৃত কাঠগুলো এমনভাবে প্রস্তুত করা হয়েছিল যে এটি নির্মাণের প্রায় 250 বছর হতে চললেও আজ পর্যন্ত এখানকার একটি কাঠও নষ্ট হয়নি, এমনকি একটি পোকাও ধরেনি। আমার ধারণা যে কাঠ ব্যবহার করা হয়েছে তা ছিল খুবই পাকা গাছের এবং ওই গাছ কাটার পর তা খুব ভালোভাবে শুকিয়ে কাঠগুলো বহুদিন ধরে পানিতে চুবিয়ে রাখা হয়েছিল। হয়তো এ কারণেই আজও এগুলো অবিকল রয়েছে। কাঠের এই পিলারগুলোর ওপর এমনভাবে নকশাগুলো করা হয়েছে যে হঠাৎ দেখলে যে কারো মনে হতে পারে হয়তো এগুলো লোহা দিয়েই তৈরি, নয়তোবা পাথরের। কিন্তু আসল সত্য হলো এগুলো লোহা কিংবা পাথর কোনো কিছুই নয়, বরং পুরোটাই কাঠের। রাজকীয় এই প্রাসাদে টিপু সুলতানের সিংহাসন বসানোর জন্য রয়েছে আলাদা দুটি জায়গা, যার চারপাশ দারুণ সব নকশায় মোড়ানো।
আমার সামনের যে জায়গাটি দেখতে পাচ্ছেন আপনারা, এই জায়গাতেই মূলত টিপু সুলতান বসতেন।
এবং তার এই প্রাসাদের এই পাশটা মূলত তার খাস মানুষদের জন্য বরাদ্দ ছিল। অর্থাৎ এই পাশটা পুরোটা যেমনটা দেখছেন ঠিক এই একই জিনিস ওই পাশেও রয়েছে, বিপরীত পাশেও রয়েছে। আর এই জায়গাতে তার সিংহাসন থাকতো। আর আরেকটা জিনিস আপনাদের একটু বিশেষ দৃষ্টি আকর্ষণ করতে চাই, এই যে ডিজাইনগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু সিমেন্টের না। ওপরে যতগুলো পিলার আছে এই পুরোটা কিন্তু কাঠের, এই ডিজাইনগুলো কাঠের, সিমেন্টের না। এই যে এগুলো কিন্তু কাঠের, দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু সবই কাঠের। তো এই কাঠের যে চমৎকার ডিজাইনগুলো করা হয়েছে সবগুলোই কিন্তু একেবারে আগের মতোই আছে, অবিকল আছে।
তবে অসাধারণ নকশায় মোড়ানো এই প্রাসাদটির পেছনে রয়েছে শুধুই বেদনার গল্প। টিপু সুলতান এই প্রাসাদটি খুব বেশি দিন ব্যবহার করতে পারেননি। 1791 সালে যখন এর নির্মাণ কাজ শেষ হয়, তখন ইংরেজদের বিরুদ্ধে চলছিল এক রক্তক্ষয়ী যুদ্ধ, যা তৃতীয় ইন্দো মহিসুর যুদ্ধ নামে সবার কাছে পরিচিত। মারাঠা, হায়দ্রাবাদ নিজাম এবং ইংরেজ সেনাদের যৌথ আক্রমণে ওই যুদ্ধে টিপু সুলতান পরাজিত হন। এই প্রাসাদটিও চলে যায় ইংরেজদের দখলে। পর্দায় এই যে স্থানটি দেখতে পাচ্ছেন, এখানেই ছিল টিপু সুলতানের সিংহাসন, যেখানে বসে তিনি দরবার পরিচালনা করতেন। উইকিপিডিয়ার তথ্য বলছে, এই প্রাসাদে টিপু সুলতানের যে সিংহাসনটি বসানো ছিল তা ছিল খুবই মূল্যবান। সিংহাসনটি এতই দামি ছিল যে এটি একক কোনো ব্যক্তির পক্ষে কেনা বা তৈরি করা সম্ভব ছিল না। তাই ব্রিটিশরা এই প্রাসাদটি দখলের পর সিংহাসনটি ভেঙে ফেলে এবং ওই ভাঙা অংশগুলো আলাদা আলাদা করে নিলামে তুলে বিক্রি করে দেয় তারা। শুধু তাই নয়, আজ আমরা সামার প্যালেস হিসেবে এই ছোট্ট জায়গার উপর যে প্রাসাদটি দেখি তা আসলে ছোটখাটো কোনো জায়গার উপর ছিল না, এমনকি এই প্রাসাদটির আকারও ছিল বেশ বড়। টিপু সুলতানের এই প্রাসাদটি ঠিক কতটা বড় ছিল তা 1792 সালে জেমস হান্টারের আঁকা এই পেইন্টিংটি দেখলেও ধারণা পাওয়া যায়। দর্শক মণ্ডলী, পুরো বিষয়টি আমি আপনাদের বুঝিয়ে বলছি। বর্তমানে এখানে দর্শনার্থীদের যে পাশ দিয়ে প্রবেশ করানো হয়, অর্থাৎ এই পুরো জায়গাটিতে ছিল একটি বিশাল খোলা ময়দান, যেটি ব্যবহার করত টিপু সুলতানের সৈন্যরা। এবং টিপু সুলতান তার এই প্রাসাদের এই পাশে যে সিংহাসনটি ছিল, অর্থাৎ আমরা এখন এখানে প্রবেশ করে সামনে এগিয়ে যাওয়ার পর শুরুতেই যে সিংহাসন স্থলটি দেখতে পাই, টিপু সুলতান সেই সিংহাসন থেকেই সৈন্যদের উদ্দেশ্যে বক্তব্য দিতেন।
শুধু তাই নয়, প্রাসাদের এই যে ডান দিকে যে অংশটি দেখতে পাচ্ছেন, এরকম একটি অংশ প্রাসাদের বাম পাশেও ছিল, কিন্তু ইংরেজদের থাবায় তা একেবারে ধ্বংস হয়ে গেছে। দর্শক, ভালো করে একটু বুঝুন, এই যে এই পাশটা দিয়ে এখন এখানে প্রবেশ করানো হয়, কিন্তু ওই সময় এই পাশেই ছিল ময়দান। এই যে দেখুন, টিপু সুলতান এখান থেকেই সৈন্যদের উদ্দেশ্যে বক্তব্য দিতেন। আর এই যে এই পাশের অংশটি ইংরেজদের গোলার আঘাতে ধ্বংস হয়ে গেছে। এখানেই ছিল টিপু সুলতানের জেনানা মহল, অর্থাৎ নারীদের থাকার জায়গা। আর এই পাশের যে জায়গাগুলো দেখতে পাচ্ছেন, এগুলো আসলে নতুন করে সংস্কার করা হয়েছে। এই পুরো প্রাসাদে শুধুমাত্র কাঠের যে অংশগুলো এখন দেখা যায়, সেগুলোই মূলত ওই আমলের। আর অফ হোয়াইট কালারে ঢাকা যে অংশগুলো এখন দেখা যায়, সবই সংস্কার করা। 1792 সালে আঁকা জেমস হান্টারের এই ছবিটি দেখলেও ধারণা পাবেন যে ওই সময় প্রাসাদের বাম পাশের জেনানা মহলটি ঠিক কতটা বড় ছিল। শুধু তাই নয়, বাম পাশের এই যে এখানে চাকার মতো যে জিনিসটা দেখতে পাচ্ছেন, এটা আসলে চাকাই, লোহার চাকা, যার সাথে দড়ি বাঁধা থাকতো এবং ওই দড়ির সাথে বাঁধা থাকতো ছোট ছোট হাঁড়ি। আর এই চাকাটি কুয়ার উপরে ফিট করা ছিল। এটি ঘুরিয়ে ঘুরিয়েই কুয়া থেকে পানীয় জল উঠানো হতো। আর ডান পাশে খেয়াল করে দেখুন, একটি ছোট্ট দরজা এবং তার পাশে ওপরে ওঠার একটি লম্বা সিঁড়ি রয়েছে। এই যে দেখুন, এটাই সেই দরজা এবং তার পাশে এই যে সিঁড়ি, যা আজও রয়েছে। শুধু তাই নয়, টিপু সুলতানের এই প্রাসাদের ডান পাশের এই যে অংশটি দেখতে পাচ্ছেন, এটাই ছিল প্রাসাদের অন্দরে প্রবেশের প্রধান দ্বার, যার পাশেই ছিল একটি বিশাল আকারের ফটক। এই পেন্টিংটি আরেকবার একটু খেয়াল করুন, এই যে এটাই ছিল কিন্তু সেই ফটক, যেটি এখন আর এখানে নেই। টিপু সুলতান এই গেট দিয়ে এখানে এসে এই যে এই পাশ দিয়ে প্রাসাদের ভেতরে চলে যেতেন। তবে পুরনো সেই চিত্র এখন এখানে খুঁজেও পাওয়া যাবে না। পর্দায় এখন যে সাইডটি দেখতে পাচ্ছেন, এই পাশ দিয়েই প্রাসাদে প্রবেশ করতেন টিপু সুলতান, যার বিপরীত পাশেই ছিল এক রাজকীয় প্রবেশদ্বার। জেমস হান্টারের আঁকা এখন যে চিত্রকর্মটি দেখতে পাচ্ছেন, এটাই ছিল এই প্রাসাদে প্রবেশের প্রধান ফটক, যার বাহিরের অংশে ছিল আরও বেশ কিছু ইমারত।
পর্দায় এখন যে সিঁড়িটি দেখতে পাচ্ছেন, এই সিঁড়ি দিয়েই প্রাসাদের ভেতরে প্রবেশ করতেন টিপু সুলতান। দর্শক, টিপু সুলতান কিন্তু প্রাসাদের নিচতলায় প্রবেশ করতেন না, কারণ নিচতলা বরাদ্দ ছিল তার অধীনস্থদের জন্য। তাই তিনি এই সিঁড়ি দিয়ে সরাসরি ওপরে চলে যেতেন। আর তার যদি কোনো কথা বা ফরমান থাকতো, তাহলে সেই ফরমান এই যে এই পাশের এই জায়গাটি থেকে পেশ করা হতো। আর একটু আগে তার সিংহাসন রাখার যে স্থানটি আপনাদের দেখালাম, এই স্থানটিও কিন্তু সেরকমই, তবে এখানে সিংহাসন রাখা হতো না। আর এই দিকটা একটু খেয়াল করুন, এই যে নকশাগুলো দেখতে পাচ্ছেন, এগুলো সবই কিন্তু কাঠের উপরে তোলা। এখানে আসলে দরজা, দরজার পাশের পিলার, সিঁড়ির হাতল, যা কিছু দেখবেন সবই কাঠের এবং সেই আমলের। নকশাগুলো একটু দেখুন, এগুলো উল্টোনো গোলাপের নকশা। এই ধরনের উল্টোনো পদ্মের নকশা আমি মুঘলদের বহু প্রাসাদে দেখেছি, তাই মুঘল স্থাপত্য থেকে এগুলো অনুকরণ করা হয়েছে কিনা সেটা বুঝতে পারছি না, তবে নকশাটি কিন্তু চমৎকার। হাতলের নকশাগুলো দেখুন। এছাড়া ওপরের দিকে ছাদের অংশে একটু খেয়াল করলেই দেখতে পাওয়া যায় যে ছাদে কিভাবে কাঠের ব্যবহার করা হয়েছে। টিপু সুলতানের এই প্রাসাদে এভাবেই কাঠ দিয়ে শক্ত কাঠামো তৈরির মাধ্যমেই তৈরি করা হয়েছে ছাদ। শুধু তাই নয়, এই প্রাসাদের প্রত্যেক পাশেই দুটি করে মোট ৮টি সিঁড়ি ছিল, যার মধ্যে ৬টি সিঁড়ি আজও টিকে রয়েছে। অর্থাৎ এই সময়ে এসে প্রতিটি বিল্ডিং তৈরির সময় ইমার্জেন্সি এক্সিট রাখার যে কথা বলা হয়, টিপু সুলতান তা প্রায় ২০০-২৫০ বছর আগেই করে দেখিয়েছেন। এছাড়া এই প্রাসাদের পেছন সাইডে আজও একটি সেই আমলের ফোয়ারা দেখতে পাওয়া যায়। দর্শক মণ্ডলী, ওই সময় ফোয়ারা সম্বলিত এই অংশটিই ছিল এই প্রাসাদের সামনের পার্ট। আর ডান পাশে এখন যে ভবনগুলো দেখতে পাচ্ছেন, ওই সময় এই ভবনগুলো ছিল না, বরং এপাশে ছিল এক নান্দনিক বাগিচা, ছিল ব্যাঙ্গালোর ফোর্টে প্রবেশের এক বিশাল আকারের প্রবেশদ্বার। তবে সময়ের ব্যবধানে আজ এখানে কিছুই নেই। অথচ টিপু সুলতানের এই প্রাসাদটি ছিল ১.৫ কিলোমিটার জায়গা জুড়ে তৈরি বিস্তৃত এক দুর্গের অন্দরে, যার চারপাশ ছিল সুবিশাল পরিখা দ্বারা বেষ্টিত।
সময়ের ব্যবধানে আজ এই প্রাসাদের রং এমন মলিন দেখালেও জেমস হান্টারের আঁকা এই ছবিটি দেখলেও ধারণা পাওয়া যায় যে ওই সময় এটি কতটা ঝলমলে ছিল। হ্যাঁ দর্শক, টিপু সুলতানের এই প্রাসাদটি এতই সুন্দর ছিল যে এখানকার দেয়ালে থাকা এই ফার্সি লেখাটিই তার বড় দৃষ্টান্ত। এই লেখাটির বাংলা অনুবাদ ঠিক এই রকম: যখন এই অনিন্দ্য সুন্দর ইমারতটি তৈরি হলো তখন মনে হতো যেন তা আসমানের মতো বিশাল, যার প্রতিটি দেয়াল সীসার মতো জ্বলজ্বল করত, আর অন্দর থেকে ভেসে আসত একটাই আওয়াজ, কি সুখেরই না ঘর এটি। হ্যাঁ দর্শক, এই সুখের ঘরের কারণেই টিপু সুলতান এই প্রাসাদটির নাম দিয়েছিলেন রাশক ই জান্নাত বা প্রশান্তির জায়গা। তবে এখন এই প্রাসাদটি সবার কাছে পরিচিত টিপু সুলতানের Summer Palace নামে। কিন্তু প্রকৃত অর্থে এই Summer Palace নামটি টিপু সুলতানের দেওয়া কোনো নামই নয়। ইংরেজরা এই প্রাসাদটি দখলের পর নিজেদের সচিবালয় হিসেবে ব্যবহার করতে থাকে। আমার ধারণা Summer Palace অর্থাৎ এই ইংরেজি নামটি ইংরেজদেরই দেয়া। হ্যাঁ দর্শক, চোখের সামনে আজ আপনি যে প্রাসাদটি দেখছেন এটি আসলে কোনো সাধারণ প্রাসাদ নয়, বরং এটি সেই প্রাসাদ যার প্রতিটি ধূলিকণার সাথে মিশে আছে মুসলিম বীর টিপু সুলতানের ইতিহাস। এটি সেই প্রাসাদ যেখানে বসে ইংরেজরা টিপু সুলতানকে হত্যার নীল নকশা এঁকেছিল। এটি সেই প্রাসাদ যেখানে তৃতীয় ইঙ্গ মহীশূর যুদ্ধে টিপু সুলতানের 2000 হিন্দু মুসলিম সৈন্যকে হত্যা করেছিল ইংরেজরা, যে সৈনিকরা সারা জীবন ইংরেজদের থাবা থেকে মহীশূরকে আগলে রেখেছিল। সুতরাং আপনি যখন এখানে আসবেন তখন সাদা চোখে এই প্রাসাদটিকে শুধু একটি ইমারতই মনে হবে আপনার, কিন্তু আপনি যদি হৃদয় চক্ষু দিয়ে দেখেন তবে এই বোবা ইমারতের বেদনাবিধুর অতীত আপনাকে অবশ্যই আপ্লুত করবে, হারিয়ে নিয়ে যাবে ইতিহাসের সেই প্রান্তরে যেখানে প্রতিনিয়ত আপনার হৃদয়কে কখনো উদ্বেলিত, কখনো বা প্রকম্পিত করবে ভারতের সূর্য সন্তান টিপু সুলতানের হুঙ্কার, যিনি জীবনের বিনিময়ে শিখিয়েছেন মাথা উঁচু করে থাকার শিক্ষা। কখনো বা মনের অজান্তেই চোখের কোণে জমবে লোনা জল। এটি সেই প্রাসাদ যার প্রতিটি কোণায় লুকিয়ে আছে শুধুই বেদনার ইতিহাস।